নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তার আগে ভিডিও শুরু করার আগে আপনাদের একটুখানি গাছগুলো দেখিয়ে দিই, যে গাছগুলো এখনো কিন্তু বিক্রির জন্য একদম রেডি, ফুল সমেত। জামালদার ইতিমধ্যে আমাদের জায়ান্টস চন্দ্রমল্লিকা প্রচুর গাছ কিন্তু সোল্ড আউট পজিশনে চলে এসছে, অলরেডি সোল্ড আউট হয়েও গিয়েছে, কিছু কিছু রয়েছে। আপনাদেরকে আমি একটু ভিডিওতে দেখিয়ে দিই প্রথমে, তাহলে আপনারা একটা ধারণা করতে পারবেন যে কি অবস্থায় গাছগুলো রয়েছে। রয়েছে আমেরিকান ভ্যারাইটি, রয়েছে ইংলিশ ভ্যারাইটি, প্রচুর গাছ। দেখুন, আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছই দেখাবো। চলে যাব সোজা, দেরি না করে জামালদার কাছে। জামালদা, গাছগুলো খুব সুন্দর হয়েছে, আস্তে আস্তে তো বিক্রি হয়ে যাচ্ছে মোটামুটি।
হুম, বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে।
আর বিশেষ করে এই গাছটা তো মানে মাইন্ড ব্লোয়িং।
হুম
দেখুন বন্ধুরা, এই স্টেজে কিন্তু গাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে, সব ফাইনাল পটিং এ সুন্দরভাবে দেখুন পরিস্ফুটিত প্রত্যেকটা কুঁড়ি। আর এইগুলো তো যা সাইজ এসছে জামালদা, যারা দেখবে তারা তো চোখ ফেরাতে পারবে না।
হুম
<laughs>
সাইজে তো ফুলের কালারটা খুব সুন্দর এসছে অয়নদা, খুব সুন্দর কালার, অরিজিনাল যে ফুলের যে কালার অরিজিনাল কালার এসছে একদম, কালারে কোনো এ নেই।
খুব সুন্দর কালার এসছে, একদম একদম
আর ফুলের পাপড়ি একদম নিখুঁত পাপড়ি একদম এসছে, হ্যাঁ নিখুঁত একদম, পাপড়ির মধ্যে কোনো খুঁত নেই একদম, ঠিক আছে, কালারের মধ্যে কোনো খুঁত নেই, গাছের পাতাও রেখেছি ঠিক।
নিখুঁত, একদম ঠিক।
তবে আমার এই জায়গা একটু ছাওয়ার মধ্যে ছিল গাছগুলো, এক জায়গায় মানে অনেক গাছ ছিল, যার কারণে জন্য কিছু গাছ টেনে লম্বা হয়ে গেছে, এটা আমার কিছু করার ছিল না, ঠিক আছে, কারণ জায়গা বিশেষত এগুলোতে পুরো রোদ্দুরের গাছ, ঠিক আছে, পুরো রোদ্দুরের গাছ, রোদ্দুরটা তবুও যেভাবে <clears throat> রোদ্দুর কমেও যেভাবে আমি তৈরি করেছি, বলবো না যে খারাপ হয়েছে, কিন্তু ফুলটা আগে আগে ফুটলো কেন, ব্যাপারটা হচ্ছে আমি আরো যদি লাইট খাওয়াতাম, তাহলে ফুলটা তো আমার আর একটু লেট হতো, কিন্তু গাছ আরো টেনে লম্বা হয়ে যেত।
হুম হুম ঠিক ঠিক ঠিক। যেহেতু আপনি গাছটা বিক্রি করে দেবেন, বিক্রির উদ্দেশ্যে,
হ্যাঁ, বিক্রি করে দেবো। এবং হ্যাঁ, জানুয়ারি ডিসেম্বরের ওই ধরো 20-22 তারিখে ফুলটা ফুটলে, হ্যাঁ ঠান্ডাটা এসে যাচ্ছে আর সময়টাও ভালো থাকছে, যার কারণে জন্য ফুলটা আমি চিন্তা করলাম ওই টাইমে সব ফুটবে, মানে ফুটুক, অসুবিধা হবে না। আর লাইটটা যদি আরো বেশি দিন দিন তাহলে আরো গাছ কিন্তু টেনে লম্বা হয়ে যেত, বেশেপ হয়ে যেত আরো।
ঠিক ঠিক কথা। যেহেতু আপনি একটু ছাওয়ায় গাছটা করেছেন,
ছাওয়া এর মধ্যে গাছটাকে তৈরি করে এই মানে জায়গা অভাব, মানে অসুবিধা হলে যা হয় জায়গা।
ঠিক, একদম ঠিক কথা। কারণ প্রচুর বন্ধু বান্ধব কিন্তু এটা বলেছে জামালদা, যে জামালদার ওইটুকু জায়গা, জামালদা যে এত গাছ করেছে, ছাদের প্যারাপিট থেকে শুরু করে আপনার বাড়ির উঠোন, কোনো জায়গা বাকি নেই।
হ্যাঁ, উঠোন, হ্যাঁ, হুম
বন্ধুরা দেখেছে, তারা বলেছে যে ওইটুকু জায়গার মধ্যে এত গাছ করা চারটিখানি ব্যাপার নয়।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, আপনার তো গাছ জায়ান্টস তো আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে গেছে, এখানে বিক্রি হয়ে গেছে প্রায় 15-20টা গাছ বিক্রি হয়ে গেছে। আজকে নিয়ে যাওয়ার কথা ছিল, আজকে নেইনি, ওই জন্য অয়নদা যখন আসলো না, অয়নদাকে ফোন করলাম, অয়নদাকে বললাম যে অয়নদা আজকে একটা ভিডিও করো, হয়তো গাছ যদি কালকে নিয়ে চলে যায়, হ্যাঁ তাহলে ভিডিওটা করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক ঠিক ঠিক। তাও তো এর মধ্যে তো কিছু গাছ তো বিক্রি হবে, এই জায়ান্টস তো এখনো কিছু কিছু বাকি আছে তো।
হ্যাঁ কিছু গাছ বিক্রি, হ্যাঁ হ্যাঁ এখনো কিছু কিছু বাকি আছে, বিক্রি হবে।
কি বন্ধুরা দেখুন, যেরকম পুষ্প প্রদর্শনীতে দেখেন এত সুন্দর সুন্দর এক একটা সাইজ হয়েছে।
হুম হুম
দেখুন কোকা সুজান গ্রুপের এটা ভ্যারাইটির গাছ মনে হচ্ছে, কোকা সুজান, ঠিক আছে?
হ্যাঁ ককাই সুজনের ভ্যারাইটি, এটাও ককাই সুজনের ভ্যারাইটির গাছ।
এত সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ দেখুন কালার গুলো দেখুন কি সুন্দর কালার গুলো খুলছে। মানে আপনার কাছে আমেরিকান ভ্যারাইটির একটু বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সাইজ দেখুন বন্ধুরা, একটু ভালো করে খেয়াল করবেন, সাইজটা শুধু দেখুন, তারপরে আপনারা বলবেন কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন।
ওটা হ্যাঁ
এই পিটেলস গুলো যখন খুলবে জামালদা, তখন কিন্তু অসাধারণ লাগবে।
হুম অসাধারণ। হ্যাঁ বিশাল বড় হবে, এখনই বারটা কত বড়, ঠিক আছে।
মানে আপনি গুনেছেন পাপড়ি গোনেন?
হ্যাঁ না না না
হাজারের উপর তো পাপড়ি হবে, যা অনেকে গোনে জামালদা, সিরিয়াসলি অনেকে গোনে।
না না, এ পাপড়ি গুনবো কি করে, মানে অসম্ভব।
হ্যাঁ এরকম ভাবে একটা দুটো করে গোনে বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না। এই যে এই দেখুন এরকম ভাবে পাপড়ি কিন্তু অনেকে গোনে, এরকম ভাবে গোনে, কারোর 500, 700, হাজারও, 1500 পর্যন্ত হয়। আইভর মেস বলে যে ফুলটা আছে, প্রচুর পাপড়ি হয়, অনেকে গোনে।
কিন্তু হ্যাঁ একবার
তো যাই হোক,
গোনে, কিন্তু আমার এ গোনা মানে সেই সময়ও আমার নেই, হ্যাঁ আর আমিও গুনিও না, ঠিক আছে।
সেটাই
হুম
সেই যাই হোক, কিন্তু জামালদা এই ফুলটা কিন্তু অসাধারণ, শর্ট হাইটে এত সুন্দর গাছটা আপনি বানিয়েছেন।
অসাধারণ। হ্যাঁ এই ফুলটা তো, হ্যাঁ, এই ফুলটা তো অনেকে নিতে চেয়েছিল, আমি দেইনি।
আর
এই ফুলটাকে নেক্সট বারে মাল্টিপ্ল্যান করবো, আরো ভালো হবে, আরো ভালো হবে।
সেটাই। আচ্ছা, এই জাত সম্পর্কে আমার আইডিয়া নেই, তবে অবস্টিনেন্ট গ্রুপের গাছ আমার যেটুকু দেখে মনে হচ্ছে।
হুম হ্যাঁ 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 ফুলটা দেখে অপশনেটের গাছ।
হ্যাঁ, কেননা এই অ্যামিথিস্ট হ্যামিথিস্ট যেরকম গাছ।
হুম না অ্যামিথিস এই কালার নয়, অ্যামিথিসের এই কালার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে প্রত্যেকটা গাছ যদি ধরে ধরে দেখাই ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে।
হুম
এর মধ্যে প্রচুর গাছ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, যেটা বললাম সোল্ড আউট।
হুম
দেখুন এখন এরকম গাছও জামালদা আপনার কাছে রয়েছে যে কুঁড়ি এসছে, কুঁড়ি এসছে।
হ্যাঁ এটা এই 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 ফুল, এই দুটো ফুল গাছ খুব ভালো ফুল। এইটা খুব সুন্দর গাছ হয়েছে, এটা হচ্ছে ককাই কলম্বাসের গাছ।
আচ্ছা, ও কোকা কলম্বাস, সাদা রঙের ফুল হয় না?
হ্যাঁ হ্যাঁ সাদা, এইটার এইটা কোকা কলম্বাসের গাছ, আরো শর্টে হাইটে হবে।
বুঝেছি। ও আচ্ছা ভাই, এটা তো আরো অনেক শর্ট হাইট হয়েছে।
আর এটা কোকা কলম্বাস এতটা হাইট কেউ তুলতে পারে না, ঠিক আছে, কিন্তু আমার ওই ছাওয়ার কারণের জন্য একটু হাইটটা উঠে গেছে।
হুম
যাই হোক ফুলটা ভালো, খুব ভালো ফুল হবে,
ঠিক, কিন্তু এই গাছটার থেকে আমার এই গাছটার ভাল লাগছে, কেননা এই গাছটার শর্ট আরো শর্টে হয়েছে মানে।
আরো ভালো লাগছে, আরো ভালো লাগছে। হুম এই যে ককাই সুজনের গাছ অয়নদা, এই গাছটা তুমি নিচের থেকে পাতাটা দেখো, পাতা একদম সুন্দর পাতা আছে, একদম টবের নিচের থেকে পাতা দেখো, একদম নিচের থেকে পাতা একদম।
হুম হুম দেখুন বন্ধুরা, গাছটিকে খেয়াল করুন আপনারা, নিচ থেকে দেখাচ্ছি একদম ধরে ধরে, গাছটি অসাধারণ,
হ্যাঁ হুম গাছটা হাইটটাও ঠিক সুন্দর এসছে, সব মানে দিক থেকে ঠিক।
খুব সুন্দর এসেছে।
এই ককাই সুজন আরো ছিল, বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, খুব ভালো ভালো গাছ ছিল।
মানে এত সুন্দর সুন্দর সাইজ আর শেপ এসছে গাছগুলোর, প্রত্যেকটা মানে প্রদর্শনী মানের যেগুলো হয়, যেরকম হয় আর কি, ঠিক ততটাই সুন্দর এসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আস্তে আস্তে বন্ধুরা খুলছে, কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ ওটা খুলছে, হ্যাঁ
জামালদা, এই সময় অনেকের না জালি তৈরি হয়, মানে কি ধরুন এই যেমন এই ফুলটা রয়েছে, চারপাশ থেকে মাকড়সার জাল তৈরি হয়, সেই ক্ষেত্রে কি করণীয় একটু যদি বলে দেন।
হ্যাঁ, পরে নেট পড়ে যায়, নেট। দেখো সেই ক্ষেত্রে করণীয় মানে যখনই গাছে ধরো মানে এর আগে যখন এখন তো ফুল ফুটে গেছে, ঠিক আছে, এর আগে মানে ওষুধ চার্জ করতে হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওষুধ চার্জ করে যখনই দেখবে যে ধরো ফুল ধরো যখন খুলে যাবে তখন তার ওষুধ চার্জ করতে পারবে না, ওষুধ দিতে পারবে না, কিন্তু তার আগের থেকে তোমাকে দিয়ে রাখতে হবে, দিয়ে রাখতে হবে।
হুম হুম আচ্ছা
আর গাছে বিশেষ করে হ্যাঁ এই অবস্থা এখন যে অবস্থায় আছে, হ্যাঁ গাছের গোড়ায় জলও দিতে হবে, আর একবার করে স্নান সকালবেলা করিয়ে দিতে হবে, স্নানটা করিয়ে দিতে হবে যাতে পোকা আর উপদ্রব যাতে না হয়, ঠিক আছে।
আচ্ছা। তো স্নান করে জামালদা ফুলটা তো ভিজে যাবে সে সময় স্প্রে করে, মানে
না ফুল ভিজবে না, স্প্রে করে দিতে হবে সবসময়, হ্যাঁ মেশিন দিয়ে স্প্রে করে নিচের পজিশনটা ভিজিয়ে দিতে হবে, বাঁচিয়ে পাতায় স্প্রে করে দেবো, ঠিক আছে।
মানে ফুলটাকে বাঁচিয়ে আমরা পাতায় স্প্রে করবো, বুঝেছি। বাহ, ও
মানে পাতা স্প্রে না করলে এত ফ্রেশ পাতা রাখা যাবে না তো।
সত্যি তো স্বাভাবিক তো,
হ্যাঁ কত সুন্দর ফ্রেশ পাতা আছে, চকচক করছে পাতা একদম।
একদম বাস্তব। গাছ ওই জন্যই লোকে বলে যে জায়ান্টসে স্নান করানোটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট স্নান করানোটা।
পাতা একদম, হ্যাঁ খুব, হ্যাঁ স্নান করানোটা খুব,
মানে বন্ধুরা দেখুন, এই গাছগুলো কিন্তু জামালদা কিন্তু সব কিন্তু আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা যারা রেডি জায়ান্টস চন্দ্রমল্লিকা প্রদর্শনী মানের কিনতে চাইছেন তাদেরকে আমি অনুরোধ করব জামালদার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে জামালদার নাম্বারটা তুলে নিন, তুলে নিয়ে জামালদাকে রাত্রের দিকে ফোন করুন, সন্ধ্যে 7টা থেকে 9:30টার মধ্যে ফোন করুন।
হুম
জামালদা নিশ্চয়ই আপনাদের গাছের দামগুলো বলে দেবে। ভিডিওতে দাম বলাটা একটা সমীচীন নয়, ঠিকঠাক নয়। জামালদাকে আপনারা ফোন করবেন, ফোন করে যদি গাছ কিনতে আপনাদের আগ্রহী হন, শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়, তাই তো জামালদা?
হুম হুম হাই রোডের ধারে।
একদম বাস হাই রোডের ধারে ফোন করলে, আর ডিসক্রিপশন বক্সে জামালদার বাড়ি গুগল ম্যাপও দেওয়া থাকে, আপনারা ফোন করে গুগল ম্যাপটা ক্লিক করলে জামালদার বাড়িতে চলে আসতে পারবেন।
হুম
এই গাছগুলো আপনাদের জন্য ওয়েট করছে, আপনারা আসুন, এসে নিয়ে যান, নিশ্চয়ই আপনাদের বাগান আলো করে রাখবে এই আশা রাখি। ভিডিওটা দীর্ঘতর করবো না। জামালদা, আপনার ফোন নাম্বারটা আরেকবার বলে দিন দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ 8649861571।
হুম হুম একদম এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারেই ফোন করবেন, আমাকে পাবেন।
হুম
তবে দিনের বেলা করবেন না, দিনের বেলা একটু ব্যস্ত থাকি খুব, খুব ব্যস্ত থাকি।
একদম।
তারপরেও প্রচুর মানুষ দিনের বেলা ফোন করে। হ্যাঁ তা আমার ফোনটা ধরি না কেন, আমি ফোন হলে ধরি, হয়তো কোনো এমার্জেন্সি কারোর হয়তো গাছের দিকে একটু কিছু হয়েছে, হ্যাঁ হয়তো ধরি, ধরার পরে এইবারে আমাকে উল্টো পাল্টা প্রশ্ন করে, ঠিক আছে, সময় নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
না, দিনের বেলা আপনি ধরবেন না ফোন। হুম হুম <laughs> সময় নষ্ট হয়ে যায় বেকার। যাই হোক বন্ধুরা, শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়, জামালদার নাম্বার দেওয়া থাকলো। গাছগুলো যদি আপনারা ইন্টারেস্টেড হন কেনার জন্য একদম দেখুন, আরো একবার দেখিয়ে দিচ্ছি যেতে যেতে, এই গাছগুলো কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা এপিসোডে খুব শীঘ্রই দেখা হবে। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট বক্সে একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, জামালদা আসছি আজকের মতো, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।